দর্শক, DSB NEWS-এ স্বাগত জানাই আমি আসলাম খান। আমি এই মুহূর্তে রয়েছি রংপুর জেলার কাউনিয়া উপজেলা বালাপাড়া ইউনিয়নের হরিশ্বর গ্রামে। এটা আসলে খুব দুঃখের সহিত বলতে হয়, একজন ব্যক্তি দীর্ঘ সাত মাস থেকে ক্যান্সার রোগে আক্রান্ত। এই রোগে আসলে কেউ বাঁচে, কেউ আবার বাঁচে না, সব কিছু হলো আল্লাহর কাছে। দর্শক, আপনাদের সামনে উপস্থাপনা করার কারণ বা আপনাদের সামনে আসার কারণ, যে ব্যক্তিটা রয়েছে আমার সাথে তার নাম হচ্ছে আনোয়ার হোসেন। তিনি দীর্ঘ সাত মাস থেকে এই ক্যান্সার রোগে আক্রান্ত। তার আসলে যে বাড়ি ভিটা শুধু ছয় শতক জমির উপরে দুইটি ঘর, ভাঙ্গা টিনের ঘরে তার স্ত্রী এবং তার মেয়ে এবং তার ছেলেকে নিয়ে দিন যাপন করছেন। আসলে যে তার একটুখানি যে তার আহার ছিল, যে কয়টা টাকা ছিল, সে টাকাও কিন্তু শেষ হয়ে গেছে এই ক্যান্সার রোগের পিছনে। দর্শক, তিনি এখন কিন্তু নিরুপায়। আমরা তার কাছে এসেছি। এখন যে চিকিৎসা করতে হবে, মেডিকেল থেকে একটা রিপোর্ট করতে বলেছে, যেটা রিপোর্ট করতে সর্বনিম্ন পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা লাগে। তার কিন্তু সেই সমর্থন নাই। তিনি এখন চলছে তার স্ত্রীর উপরে ভরসা করে। তার স্ত্রী একজন বৃদ্ধ, মানুষের বাড়িতে কাজ করে তার পরিবারটা চালাচ্ছে। দর্শক, আপনাদের সাথে একটু তার কথা বলে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এবং যে রুগী আছে তার স্ত্রী এবং এলাকাবাসী দুই চারজনের সাথে কথা বলে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব।
এখন নিজের একটু ছিল, সেগুলো বাদে আমি চিকিৎসা করছি। এখন আমার কাছে কোনো অর্থ নাই, আমি চিকিৎসা করতে পারতেছি না। আমার বউ অন্যের বাড়িতে কাজ করে নিয়ে এসে আমার সংসার চালাইতেছে, আমাকে ওষুধ পানি খাওয়াইতেছে, ভাত খাওয়াইতেছে একটু করে। এইভাবে আমার দিন যাইতেছে। মানে মানুষের কাছে চাই টাকা নিয়ে তারপর আমি মানুষের কাছ থেকে ওষুধ নিয়ে এসে, আমার স্ত্রী মানুষের কাছ থেকে টাকা নিয়ে এসে দেয়, ওই টাকা দিয়ে আমি ওষুধ নিয়ে এসে খাই। আজকে একজনের কাছ থেকে হাওলাত করে নিয়ে ওষুধ কেনার জন্য টাকা দিচ্ছি আমি। এইভাবে আমার দিন যাপন চলছে। মেডিকেল থেকে আমাকে একটা টেস্ট দিছে, এখন এই টেস্টটা করতে পারতেছি না টাকার অভাবে। আজকে এক মাস যাবৎ আমি আরও বেশি অসুস্থ ছি, মাঝে একটু সুস্থ ছিলাম, টাকার অভাবে চিকিৎসা করতে পারিনি দেখে আমি আরও অসুস্থ হয়ে গেছি। এখন এই টাকাটার জন্য খুব চিন্তা আছি। আমার তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাগলে হয়ে যাবে ওই চিকিৎসাটা। এটা মানে এখানে রিপোর্টটা করতে লাগবে, আর ওষুধপাতি আছে, এগুলি আছে। এটে এদিক আড়াই তিন লাখ টাকার মতো চলে গেছে আমার এদিকে। এখন সব কিছু মিলে এখন তো আমি তো আর ডাক্তার না, এখন ডাক্তার সেটা জানে যে কত টাকা পয়সা আরও লাগতে পারে। আমার এই রিপোর্টটা ইন্ডিয়া পাঠাবে, ইন্ডিয়া থেকে ঘুরে আসার পরে এখন আমাকে দেখবে, সিদ্ধান্ত নেবে যে এটা এখন অপারেশন করা লাগে না মেডিসিনের মাধ্যমে চিকিৎসা করা লাগে। এরকম
আচ্ছা, আপনার এই যে সহযোগিতা করছেন
না, এলাকাবাসী আমাকে কোনো সাহায্য করে নাই, এলাকাবাসীর কাছে আমি যাইও নাই। আমাদের সমাজ থেকে কিছু হয়তো দুই তিন হাজার টাকা আমাকে উঠাইয়া দিছিল, এই পর্যন্ত আছে। আর এখন যার যাদের সাথে আমি চলাফেরা করেছি ওরা কিছু আমাকে দিছিল, ওই টাকা সুদ্ধে নিজের কিছু ক্যাশ ছিল, এই টাকা সুদ্ধে আমি চিকিৎসা করলাম। কিন্তু এখন আমি এমন পরিস্থিতি দাঁড়াইছি, টাকার জন্য আমি ওষুধ খাইতে পারতেছি না, আমার এরকম পরিস্থিতি দাঁড়াইছে। আমার চিকিৎসার জন্য কিছু সাহায্য, আর্থিক সাহায্য করার কথা, এই জন্যে এটা আমি চাই আর কি।
এখন আমি মনে করেন যে আজ চার মাস যাবৎ মানুষের বাড়িতে কাজ করতেছি, করে নিয়ে এসে সংসারটা চালাইতেছি, ওষুধপাতি তাকে খাওয়াইতেছি। এখন মনে করেন যে টাকার অভাবে তাকে চিকিৎসা করতে পারতেছি না। মনে করেন যে একটা রিপোর্ট দিছে, এই রিপোর্টটা আর কি কইছে উনি যে বিশ থেকে তিরিশ হাজার টাকা হইলে আর কি রিপোর্টটা উনি করতে পারত। পারার পরে উনিরা সিদ্ধান্ত করবে যে কি করা যায়। এখন আমরা এই টাকাটা জোগাইতেও পারতেছি না, আমি রুগীকে নিয়ে যেতে পারতেছি না। একটু অর্থ সাহায্য চাই যে আমার স্বামীটাকে একটু সুস্থ করার জন্যে তাদের কাছে কিছু সাহায্য চাই।
উনি আমার বড় ভাই, আজকে দীর্ঘ সাত মাস ধরে অসুখে ভুগতেছে। ওনার যা ছিল অর্থ সম্পদ সব শেষ। এখন উনি ওষুধ কিনতে পারতেছে না, খাইতে পারতেছে না। ওনার কোনো এখন বর্তমান আর্থিক অবস্থা নাই। এখন দেশবাসী আমার ভাইকে যদি কোনো সাহায্য করে তাহলে আমার ভাই একটু সচল হয়ে উঠতে পারবে।
আমার মা অন্যের বাসায় কাজ করে আমাদেরকে খাওয়াইতেছে, আমার বাবা চিকিৎসাও করাইতেছে, এভাবেই চলতেছে। ওনারা খাবার ওখান থেকেই দেয়, এগুলান ওষুধপাতি ওনারাই কিছু টাকা দিয়ে আমাদের সাহায্য করতেছে, এগুলা দিয়ে আমাদের চলতেছে। আমরা চাই যে আমাদের আরও কেউ সাহায্য করুক। একটা টেস্ট দিছে, ওই টেস্টটা করাইতে না হলেও তো তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো লাগতে পারে, আমাদের এটা ধারণা দিছে আর কি ওনারা। এই টাকাটা আমাদের এখন আর কি লাগতেছে এই টেস্টটা করানোর জন্য। আজকে এক মাসের মতো হইলো এই টেস্টটা করানোর জন্য আমরা কোনো টাকা পাইতেছি না, এই জন্য আমরা টেস্টটা করাইতেও পারতেছি না। তো আমাদের লাগবে। দেশবাসীর কাছে আমার একটাই চাওয়া, যাতে তেনারা কিছু আমার বাবাকে দিয়ে আর্থিক সাহায্য সহযোগিতা করে, যিনি উনি সুস্থ হয়ে যায়, এবং আল্লাহর কাছে ওনারা সবাই দোয়া করুক আমার বাবার জন্য, যেন উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
থেকে অসুস্থ
ভাসতে মনে করেন যে আট নয় মাস এইরকম, তে তিন চার লাখ টাকা এদিক শেষ করছে, ক্যাশ যেটা আসলে শেষ করছে। এখন বর্তমান বউ মানুষের বাসায় কাজ করে, মানে ওই ওইটা খিলায়, ওষুধপাতি আর খিলাতে পায় না। পরীক্ষা নিরীক্ষা দিছে, তার টাকা পয়সা নাই, করতে পারে না। আর নাই তো ভাইজারের তো কোনো অর্থ নাই যে তাই দিয়ে থবে বা খিলাবে, তারা তো কামলা দিয়ে খায়। তো এখন যদি দেশবাসীর কাছে যদি অনুরোধ, যদি দিয়ে কিছু সাহায্য করে আমার ভাস্তাটা যেন সুস্থ হয়, আল্লাহর কাছে এটাই আশা, সবাই যেন দোয়া করে ভাস্তাটা যেন ইনকাম করে পায়, ভালো হয়, তাইও দোয়া দোয়া করবে তার জন্যে, যে যারা দিছে তাদের বাল বাচ্চা যেন সুখে থাকে, এটা এটাই একটা আমার চাওয়া পাওয়া। আল্লাহ দিয়ে তাকে সুস্থ করুক, তাই জন্য মন খোলাসা করে দিয়ে যায় সবাই মিলে, তাই যেন শান্তি থাকে।
এগুলো তো খুব কষ্টদায়ক কথা, আসলে কারো মুখ থেকে বের হয় না। আমি আসলে তাদের সাথে কথা বলতে গেলে আমি নিজেও কান্না করে ফেলবো। আসলে আমি বলতে চাচ্ছি সবার কাছে, দেশবাসীর কাছে, কিন্তু আমি করজোরে অনুরোধ করছি যে যেভাবে পারেন, যত টাকায় পারেন, তার ফোন নাম্বার দেওয়া থাকবে। যদি আপনাদের মনে হয় যে সাক্ষাতে এসে দেখা করে তাদেরকে একটু আর্থিক সহযোগিতা করবেন, প্লিজ সবার করজোরে হাত ধরে অনুরোধ করব, সবাই এই অসহায় ব্যক্তিগুলোর পাশে দাঁড়াবেন।
আমাদের বিকাশ নাম্বার আছে, সেই নাম্বারে পাঠাইতে পারবে সবাই।
আচ্ছা, নাম্বারটা বলো তো, জোরে বলো।
Zero one nine zero five nine three one seven one zero
হ্যাঁ, zero five nine three one seven one zero. নাম্বারটা আরেকবার বলো।
zero one nine zero five nine three one seven one zero.
Zero one nine zero five nine three one seven one zero. এটা কার নাম্বার দিলাম?
এটা আমার বাবার নাম্বার।
এটাতে কি আছে খোলা?
বিকাশ বিকাশ হ্যাঁ।
বিকাশ না?
আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করলে আমরা তাদেরকে বলে দিব যে আমরা কিভাবে তাদের থেকে নিতে পারবো।